আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা শিখতে চলেছি কীভাবে রুবিকস কিউব মেলানো যায় সবথেকে সহজে মাত্র একটি সূত্র ব্যবহার করে। তো চলুন প্রথমে আপনাদের সেই সূত্রটি শিখিয়ে দিই। তো সেই সূত্রটি কি, প্রথমে একটি সূত্র দেখুন, আমি স্ক্রিনের উপরে লিখে দিচ্ছি, সেই সূত্রটা আমি করেও দেখাচ্ছি। সূত্রটি হলো আপনি এই একটি সূত্র, এই ডান সাইডের এইটা, মানে আপনার ডান পাশে যেটা আসবে, এই যে এই সাইডটা, এটাকে আমরা বলছি, প্রথমে আপনাকে বলে দিই যে কোন সাইড থেকে আমরা কি ধরছি। এটাকে আমরা বলছি ডান সাইড মানে রাইট, এটাকে আমরা বলছি লেফট সাইড মানে হচ্ছে বাম, এটাকে বলছি টপ মানে একবারে উপরে, আর এই যে নিচে এটাকে, নিচের এটাকে একটু ভালোভাবে দেখবেন, এটাকে আমরা বলছি ডাউন মানে একবারে নিচে। ওকে, সামনে কাজ যে ইয়াটা আছে সামনে, এটাকে আমরা বলছি ফ্রন্ট। তো এগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘোরাবো এবং মিলাবো। তো চলুন প্রথম সূত্রটা আপনাদেরকে শিখিয়ে দিই। সূত্রটা কেমন, এই ডান সাইডটা একবার উপরে উঠাবো, তারপরে এইটা এদিকে ঘোরাবো, এবার এই ডানের এইটা আবার নিচে নামাবো, আবার এইটা আমরা এদিকে ঘোরাবো। এটা হলো সূত্র। আপনি ভিডিওটি পোস্ট করে করে এই সূত্রটি আগে ভালোভাবে শিখে নিন। তো এই সূত্রটা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করব, তাহলে আমাদের কিউবটি মিলে যাবে। এই সেম কাজটি আমরা আবার বাম হাত দিয়ে করতে পারি। বাম হাত দিয়ে কীভাবে করব? বাম হাত দিয়ে করবো, এই বাম পাশে এটা উপরে উঠাবো, এইটা এই দিকে ঘোরাবো, এই বামের এটা আবার নিচে নামাবো, এইটা আবার এইদিকে ঘোরাই দেবো। তো এইভাবে করতে করতে মনে করুন আমি আমার কিউবটা এলোমেলো করে ফেললাম। তো সূত্রটা আপনারা বারবার প্র্যাকটিস করুন এবং এটাকে হ্যাবিট করে নিন ভিডিওটি পোস্ট করে করে। এর সাথে দেখুন আমার কিউবটা কিন্তু এলোমেলো হয়ে গেছে। এখন আমরা এই এলোমেলো কিউবটাকে আবার মিলিয়ে দেখাবো, সুন্দরভাবে মেলাবো। তো মেলানোর জন্য ফার্স্ট স্টেপ কি, প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রথমে ফার্স্টে আমাদের এক লাইন এই এক পাশে মিলাতে হবে। এই এক পাশ মিলানোর সাথে সাথে আমাদের এই লাইনটাও, এই ফার্স্ট লেয়ারটাও মিলে যাবে। তার জন্য আমাকে কী করতে হবে, যে কোনো একটা পাশ আমি সিলেক্ট করে নিতে পারি। যেমন আমি কমলা মিলাইতে পারি, হলুদ মিলাইতে পারি, যে কোনো কিছু আমি সিলেক্ট করছি, আমি সাদা মেলাবো। যদি আমি সাদা মিলাতে চাই তাহলে সাদার অপোজিট মানে সাদার বিপরীতে কী আছে সেটা দেখতে হবে। আমি যে কোনোটা মিলাইতে পারি, যে কোনোটা। আমি নীল মিলালে দেখবো নীলের বিপরীতে কী আছে, নীলের একবার বিপরীতে আছে সবুজ। হ্যাঁ, তো ঠিক আছে, আমি সাদা সিলেক্ট করলাম যে আমি সাদা মেলাবো। তো সাদার বিপরীতে দেখি, সাদার বিপরীতে আছে হলুদ। আমি যেহেতু সাদা মেলাবো তাহলে এই সাদার বিপরীত পাশে যেটা আছে সেইটার জায়গাতে সাদা দিয়ে একটি প্লাস মিলাইতে হবে। অর্থাৎ এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই এখান, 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 এখানে, এই তিন জায়গায় আমার সাদা নিয়ে আসতে হবে। তো এখানে কোনো সূত্র খাটে না, এখানে একটু বুদ্ধি খাটিয়ে করা লাগবে। এই যে আমি এখানে একটা, এই সাইডে কি আসলে কোনাতে সেটা আমি দেখবো না, আমার এখানে, এখানে, এখানে এবং এখানে, এই চার জায়গায় আমার হচ্ছে টার্গেট সাদা নিয়ে আসবো। তো নিয়ে আসা যাক, এটা বুদ্ধি খাটাই আপনাকে নিয়ে আসতে হবে।
তো তারপরেও কিছু তো আছে যে আপনার করতে করতে মিলাইতে মিলাইতে হ্যাবিট হয়ে যাবে। আমার ভিডিওটা দেখুন, আমার এই চার জায়গায় সবুজ চলে এসেছে, সাথে এখানে আসছে, এখানে আমার বিষয় না, আমার মূল টার্গেট হলো এই টাইপের আমি নিয়ে আসবো, অর্থাৎ এইভাবে আমি একটা প্লাস মিলাবো, আমার মিলে গেছে। তারপরে কি করবো আমি, তারপরে এই যে প্লাস মিলেছে না, এইটার সাথে দেখবো আমি, এটা দেখি, এই যে এইটা আছে না, এইটার সাথে এই যে এই পাশটা দেখবো, এই পাশে এইখানে কি আছে নীল, আর এখানে আছে কমলা। আমি এই দুইটা মিলাবো, এইটা এইটা মিডিলেরটা আর এইটা, মিডিলেরটা আর এইটা। তো আমি ঘুরাই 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 মিলানোর চেষ্টা করি। এই যে দেখুন এই দুইটা মিলে গেল। তো এবার আমি কি করব, এই পাশটাকে, যেই পাশটা মিলে গেল এই পাশটাকে সম্পূর্ণ ঘুরিয়ে এইটা একবারে এইভাবে সম্পূর্ণ ঘুরিয়ে আমি নিচে দিয়ে দেবো। এই দেখুন এটা সাদার পাশে চলে আসলো। সেম কাজটা আমি এখানে করব, এই যে এইটা দেখবো, আবার এটাতে কমলা মিলাবো, মিলানোর পরে মিলে গেল, তখন আমি এটা সম্পূর্ণ ঘুরে একবার নিচে করে দেবো। তারপর আবার লাল মিলাবো, একবার সম্পূর্ণ ঘুরাই দিলাম। তারপরে এই যে এটা মিলে আছে দেখুন, এই দুইটা, এইটা আর এইটা, তো আমি এইটাও ঘুরাই দিলাম। তো দেখুন আমার ফার্স্ট স্টেপ হয়ে গেল। ফার্স্ট স্টেপ আমি কি করলাম, এখানে একটা প্লাস মিলে গেল, সাদা একটা প্লাস মিলে গেল। প্রথমে আমি কি করলাম, যেটা সাদা সিলেক্ট করলাম, সাদার অপোজিট পাশে একটা প্লাস মিলাইলাম এবং এটা ঘুরাই দিলাম এবং এখানে একটা প্লাস মিলে গেল। এবার আমার কাজকে এই কর্নারগুলো মিলানো, এই কর্নারগুলো মিলাইতে হলে কী করতে হবে, আপনাকে প্রথমে জানতে হবে যে কর্নারে কোনটা আসবে। এই কর্নারে আসতে হলে কী কী কালার থাকা লাগবে। দেখুন এই কর্নারে যেটা আসবে সেটা হলো কি সাদা, সবুজ এবং কমলা রং থাকা লাগবে। তো আমি খুঁজি সাদা, সবুজ আর কমলা কোনটা আছে। এই জায়গার পার্টস হলো এইটা, কিন্তু এইটা এখানে থাকবে, কিন্তু এটা আছে এইখানে। তো আমাকে এটা এইখানে নিয়ে আসতে হবে। আমি কিভাবে আনি দেখুন। ওকে, এবার আমি একটু ভালোভাবে দেখবেন ভিডিওটা। আর এইখানে আপনাকে বুদ্ধি খাটায় এই কাজটা কিন্তু করতে হবে। মনে করুন এইখানকার পার্টস হলো কোনটা, এইটা হলো এইখানকার, হ্যাঁ এইটা এইখানে আসবে। তো যেইটা এখানে আসবে আমি এটাকে মনে করুন এটা নিচে নিয়ে আসবো, এইখানে আসবে তো এইটা হবে এই জায়গাতে, আমি এটা নিচে নিয়ে আসবো, এইভাবে এই পজিশনে রাখবো। যেটা এইখানকার পার্টসটা আমি এইখানে রাখবো, রাখার পরে এটা নিচে নামাই দিব, দিয়ে এইটা এভাবে ঘোরাবো। ঘোরানোর পরে দেখুন আমার সাদা সাদা মিলে গেছে। যদি এই দুই জায়গায় মিলে যায় সাদা সাদা, তাহলে আমি এভাবে উপরে উঠাই দেবো। আর যদি না মিলে, মনে করেন আমার এরকম মিল তো আচ্ছা আমি দেখাচ্ছি, না মিললে আমরা আবার আরও এক পাশ ঘুরাই দিতাম। তো যেহেতু আমার মিলে গেছে সেটা আমি উপরে উঠাই দিলাম। তারপরে এবার এই কর্নারের পার্টসটা আমি খুঁজে নিই, এই কর্নারের পার্টটা কোথায় আছে। আচ্ছা, এই কর্নারের পার্টটা, এই কর্নারে যেটা আসবে সেটা আছে আপনার এই জায়গায়। তো আমি কি বলেছি, এইটাকে আমি এইখানে নিয়ে আসবো। সেক্ষেত্রে আমি কি করবো, এইটাকে আমি এই নিচে নিয়ে আসবো, এটার নিচে, যেটাকে যেটাখানে নিয়ে আসবো তার নিচে নিয়ে আসবো। তো এটাকে আমি এই জায়গায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এইভাবে নিচে নামাবো, আবার এইদিকে ঘোরাবো। এইখানে দেখুন সাদা সাদা মিলে নি, তখন আমি কি করবো, আর এক পাক ঘুরে দেবো, এটা উঠাই দেবো। তারপরে আবার এটা নিচে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আবার একই কাজ করব, যতক্ষণ না মিলবে ততক্ষণ আমি এটা করতেই থাকবো।
আবার নিচে নিয়ে আসলাম। এইবারে আমার এই সাদা সাদা মিলে গেছে, তো আমি এটা উপরে উঠাই দিলাম। ওকে, তারপর এই কর্নারটা আমি সেই একইভাবে মিলাবো, এই কর্নারটা আমি একইভাবে মনে করেন মিলাইনি, এই কর্নারটা আমার মিলে গেল। এরপরে এইটা দেখুন আছে এই জায়গাতেই, কিন্তু এটা উল্টাভাবে আসে। আমি সেম কাজটা করবো, এটা নিচে নামাবো, নামানোর পর যেহেতু এটা এই দুইটা মিলে নিয়ে আমি এটা ঘুরাই দেবো, এটা উঠাই দেবো, এটা আবার নিচে নিয়ে আসবো, আবার এই করবো। তো এই বিষয়টা আপনাকে একটু ধৈর্য সহকারে করতে হবে, এটা বুদ্ধি দিয়ে করতে হবে। ভিডিওটা আপনি প্রয়োজন আমার ভিডিওটা 2 থেকে 3 বার দেখবেন, তাইলে হয়ে যাবে। আপনার কাছে প্রথম প্রথম আপনি একবারে হয়তো মিলাইতে পারবেন না, আপনাকে 2-3 বার ভিডিওটা দেখা লাগবে, 2-3 বার চেষ্টা করা লাগবে, তারপর ইনশাল্লাহ আপনি সফল হয়ে যাবেন। তো দেখুন আমার ফার্স্ট এক লাইন মিলে গেল, এটার সাথে সাথে আমার এই যে এই এক পাশও কিন্তু মিলে গেছে। এবার আমার কাজ কি, এই দ্বিতীয় লাইন মেলাবো। দ্বিতীয় লাইন মেলানোর জন্য এই সাদাটাকে আমরা এইভাবে ধরবো, কিউবটাকে সম্পূর্ণ উঠাই দিলাম, অর্থাৎ সাদাটা আমার হাতের নিচে রাখবো। রাখার পরে এবার আমার লক্ষ্য হবে এই দুইটা মিলাবো, এই দুইটা। তো দেখুন একটু ঘুরে ঘুরে নিয়ে আসি, এই দুইটাকে আমি মিলাবো। ওকে, এইটা আর এইটা যখন মিলে গেল, তারপরে এবার আমরা সূত্র খাটাবো, তাহলে আমাদের মিলে যাবে। আমি তো আপনাদেরকে একটা সূত্র দেখেছি, একটা সূত্র এখানে বারবার দিব তাহলে হয়ে যাবে। আচ্ছা, তো এই দুটো যখন মিলে গেল, তারপরে দেখুন এইটার উপরে মানে এই জায়গাতে কি রং আছে, এই জায়গাতে দেখুন লাল আছে। তো আমরা দেখবো লাল আমার হাতের এই পাশে আছে নাকি লাল এই পাশে আছে, ভালোভাবে বুঝবেন। এইটা আর এইটা যখন মিললো, মিলার পরে এখানে আছে লাল, তো আমি দেখবো এই লাল হাতের এই পাশে আছে না এই পাশে আছে, একটু ঘুরাই। হ্যাঁ, লাল আমার হাতের এই পাশে আছে, যেহেতু আমার হাতের এই পাশে আছে তাহলে আমি কি করব, উপরেরটাকে এই দিকে ঘুরাই দেবো, এই পাশে থাকলে এই পাশে ঘোরাবো। ওকে, তারপরে এই যে এই সূত্রটা একবার করব। ওকে, কি হইল? আচ্ছা, সূত্রটাকে একবার করব, করার পর আমি কি করব, এই যে দেখুন এইটা এইভাবে ঘোরাবো একবার, এইটা এদিকে ঘোরাবো, এটা নামাই দেবো, তাইলে দেখুন আমার এটা মিলল। তারপরে আবার আমি সেম কাজটা আবার করব। ফার্স্ট টাইম আপনাদের বুঝতে একটু অসুবিধা হইতে পারে, তো এটা মনে করেন হয়ে গেছে, এটা আর নাই। তো আমি অন্য পাশটা আবার দেখি, এই যে এই পাশে এই দুইটা মিলা, ফার্স্ট টাইম বুঝতে একটু অসুবিধা হইতে পারে, কিন্তু আমি আশা করছি কোনো সমস্যা হবে না। তো আমি কি বলছি যে এই দুইটা মিললো, মিলার পরে দেখবো এই উপরে এই পাশটা কোথায় আছে, তো এখানে এটা লাল, এই লাল কালার হাতের এই পাশে, এই পাশে কমলা, তার মানে এই পাশে আছে। তাহলে আমি কি করব, এটাকে এই দিকে ঘোরাবো, ঘোরার পরে এই সূত্রটা করব কয়বার, একবার। একবার করার পরে কি করব, এটা কিউবটা এই দিকে ঘোরাই নেবো, নেওয়ার পরে এইটা করব আরেকবার।
ওকে, তাইলে আমাদের এই দ্বিতীয় লেয়ারটা মিলে গেল, ভালোভাবে দেখবেন। তারপরে মনে করেন আবার ওই যে এইচটা করছি যখন, এভাবে আমি প্রত্যেকটা পার্ট করব, তাহলে আমার এই দ্বিতীয় লেয়ারটা মিলে যাবে। এই যে দুইটা যখন আছে, এই দুইটা মিললো, মিলার পরে এই যে উপরে আছে নীল, তো আমি নীলটা দেখি কোন পাশে আছে, আমার হাতের এই পাশে নীল নাই, এই পাশে আছে সবুজ, এই পাশে আছে নীল, এই পাশে যেহেতু নীল আছে তাহলে আমি কী করবো, উপরেরটা এই দিকে ঘুরাই দেব। দেওয়ার পরে এই রাইট হ্যান্ড ফ্রিকোয়েন্সি করব একবার, মানে ডান হাতের সূত্রটা একবার প্রয়োগ করব। করার পরে পুরো কিউবটা এইভাবে এই দিকে একবার ঘুরাই নেব, নেওয়ার পরে এবার বাম হাত দিয়ে সূত্রটা করব একবার, তাইলেই দেখুন আমাদের এই সাইডটাও মিলে গেল। এভাবে আমরা প্রত্যেকটা সাইড একইভাবে করতে পারবো। ও আরেকটা ভালো গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, এইভাবে দেখাই, এই যে এখানে দেখুন মিললো, কিন্তু এই উপরে আছে কি হলুদ, কিন্তু আমরা হলুদ নেব না, কারণ হলুদটা আমাদের উপরে থাকবে, হলুদটা আর এই পাশে কিংবা এই পাশে নাই, সেক্ষেত্রে হলুদ যেটার সাথে আছে সেটা আমরা সিলেক্ট করব না। ওকে, তো দেখুন এইটাতে কিন্তু সবুজ আর কমলা আছে, হলুদ নাই, তাহলে আমরা এটা সিলেক্ট করব। এই যে এই দুইটা মিলাইলাম, তারপরে উপরে আছে হচ্ছে কমলা, কমলা আমাদের হাতের কোন পাশে এসে আমরা দেখব, কমলা আছে এই পাশে, তাহলে আমরা কি করব আগে বলে দিচ্ছি, আপনারা মনে মনে ভাবেন, এই পাশে ঘুরাইবো, তারপরে ডান হাতের সূত্রটা করব একবার, তারপরে পুরা কিউবটা এই দিকে ঘুরাবো, তারপরে বাম হাতের সূত্রটা করব একবার। তাইলে এর সাথে দেখুন আমাদের দ্বিতীয় লাইনটাও মিলে গেছে। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন আমাদের দুইটা লাইন কিন্তু মিলা শেষ। এইবার এই পজিশনে, এইবার আমরা সম্পূর্ণ কিউবটা মেলানোর পরবর্তী ধাপে যাবো। তো এই পজিশনে আসার পরে আপনার কাছে তিনটা সিচুয়েশন আসতে পারে। তিনটা কেমন আমি আপনাদেরকে দেখাই দিই। আমার আসছে কি এই যে এই টাইপের মনে করেন এটা নাই, এই হলুদের এই রকমের মানে উল্টা আর আসছে মনে করেন, এই টাইপের আসতে পারে, অথবা আপনার কাছে শুধু এই রকম একটা ফুটা আসতে পারে, অথবা আপনার কাছে হলুদের একটা এই রকমের টান আসতে পারে, অথবা আপনার কাছে হলুদের একটা সম্পূর্ণ প্লাস চলে আসতে পারে। তো আমাদের লক্ষ্যই থাকবে যাই আসুক আমরা এখানে হলুদের একটা প্লাস মিলাবো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চারটা পজিশন আপনার কীভাবে এখানে প্লাস আনবেন। যদি প্লাস মিলেই থাকে তাহলে তো মিললই, আর যদি না মিলে এই পজিশনে আসে তাহলে কীভাবে মিলাবেন, এইভাবে থাকলে কীভাবে, একটা ডট থাকলে কীভাবে। তো চলুন শুরু করা যাক। আমরা এই দিকে দেখবো না, আমার এইটা দেখছি, মানে আমার এই পজিশন আছে, তার মানে এই পজিশন যখন থাকবে আমার এরকম, তাহলে আমি করব এই দুইটাকে এইভাবে এইদিকে ঘোরাবো, ঘোরানোর পরে ডান হাতের সূত্রটা করব একবার, করার পরে এই দুইটাকে আবার এইদিকে ঘুরাই দেব। তাইলে দেখুন আমাদের একটা প্লাস মিলে গেছে। আমি এই দুইটাকে দেখবো না, আমার একটা হলুদের প্লাস মিলে গেছে। ওকে,
আপনার কাছে এই পজিশনে আসতে পারে, অর্থাৎ এইগুলো আমি দেখবো না, এই যে একটা দাগ, এই দাগ আসতে পারে। তো এই দাগ আসলে আমরা কিভাবে মেলাবো? এই দাগ আসলে আমরা কি করব, এই একটা, এর আগেরবার করেছিলাম দুইটা, এবারে এই একটাকে আমরা এই একটাকে এদিকে ঘোরাবো, তারপরে ডান হাতের সূত্রটা করব একবার।
তাইলে দেখুন আমাদের কাছে প্লাস মিলে গেল। এবার বাকি থাকলো আর একটা পজিশন, ওই একটা পজিশন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর একটা পজিশনকে আরেকটা পজিশন হলো আপনার কাছে মনে করেন এইভাবে থাকতে পারে বিষয়টা, অর্থাৎ শুধু এই একটা ডট, এই একটা ডট যদি থাকে তাহলে আপনি এখন যেটা দেখালাম এইটাই আপনি দুইবার করবেন। প্রথমবার করলে আপনার কাছে এরকম দাগ অথবা এরকম চলে আসবে, দ্বিতীয়বার যেভাবে আসে ওভাবে মিলাই দিতে পারবেন। প্রথমবার যদি আপনি করেন তাহলে আপনার কাছে অন্য আরেকটা পজিশন চলে আসবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন।
তো আমাদের হলুদের প্লাস মিলে গেল এইভাবে। এবার আমার লক্ষ্য হবে এই কর্নারগুলোকে মিলাবো, মানে মিলুক আর না মিলুক সঠিক জায়গায় নিয়ে যাব। যেমন এই কর্নারটা সঠিক পজিশন হলো এইটা, দেখুন এটা তো মিলেই গেল, মানে এইখানে সবুজ হলুদ আর লাল আছে এবং এখানে এই কর্নারটা এইটা এই কর্নারের পার্টস না, মানে এখানকার অংশ এটা না, এটা অন্য জায়গা, তাহলে এটা মিলেনি। আচ্ছা এই যে এইখানে আপনার দুইটা পজিশন আসতে পারে, কেমন, যে কোনো যে এইভাবে এই দুইটা যদি এই দুইটা মিলতে পারে, অথবা আপনার এইখানে একটা মিলবে এইখানে একটা মিলবে, এই ধরনের থাকতে পারে। দেখুন আমার এইখানে এই দুইটা মিলেছে, অর্থাৎ এইটা এইখানকারই পার্টস এইখানে আছে, কালার মিলুক আর না মিলুক এটা এইখানে, এখানে এটা জায়গা, এটা এখানে আছে, বুঝতে পারলেন? তো এরকম যদি হয় তাহলে যেই দুইটা মিলবে, যেই দুইটাতে মিল থাকবে ওই দুইটা আমরা এইভাবে নিব, বামে রাখবো। এটা রাখার পরে এখানে কি সূত্রটা করব তিনবার, 1 2 এবং 3। তিনবার করার পরে কী করবো, কিউবটাকে এইভাবে এইদিকে ঘুরাই নেবো, নেওয়ার পরে আবার করব তিনবার। তো আমরা করলাম, করার পরে এই পজিশনে আসে দেখেন আমার প্রত্যেকটা পার্টস মানে প্রত্যেকটা কর্নার ঠিক জায়গায় ঠিক জায়গায় চলে আসছে, মানে কালার হিসেবে মিলে নাই, কিন্তু এটা কিন্তু এই জায়গারই হচ্ছে পার্টস। যেমন এখানে আছে নীল লাল হলুদ, এ দেখেন এখানে নীল লাল হলুদ, এইটা এই জায়গারই পার্টস এই কারণে আছে, এটাও এই জায়গার এখানে আছে। তো সবগুলান হয়ে গেল। এখানে আপনার মিলেও চলে আসতে পারে, আবার এই ধরনের থাকতে পারে। আপনাকে আরও একটা খুশির সংবাদ দিয়ে, আপনার এই স্টেপটা করার পর আপনার পুরো কিউবটা মিলেও যেতে পারে, আপনি যদি ভাগ্যবান হন। তো যাই হোক, এটা আসার পরে পরবর্তী স্টেপ আমার কি, পরবর্তী স্টেপে আমি কিউবটাকে এইভাবে উল্টা করে নেবো। নেওয়ার পরে যে কোনো একটা পার্টস আমি সিলেক্ট করলাম, মনে করেন এখানে সিলেক্ট করে নিলাম এইটা, আর যেইটা মিলে থাকবে না, মনে করেন আপনার এখানে হলুদ মিলে গেছে তাহলে তো সমস্যা নাই, আর যেইটা মিলবে না ওইটা আমরা এই জায়গায় রাখবো। রাখার পরে সূত্রটা করব, সূত্রটা করব যতক্ষণ পর্যন্ত না কিউবটা এখানে মিলে। তো আপনি কথাতে হয়তো বুঝতে পারবেন না, দেখলে বুঝতে পারবেন। তো আমরা সূত্রটা করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত না মিলছে ততক্ষণ পর্যন্ত আমরা সূত্রটা করতে থাকবো। এই যে মনে করেন মিলে গেল, এই যে তো দেখুন এইটাই যাকে মিলে গেছে। হ্যাঁ, তো মিলে গেলে আমরা কি করব, কিউব উল্টাপাল্টা হয়ে গেলেও আমাদের সমস্যা নেই, এটা ঘোরাবো না, এই নিচের এইটাকে ঘোরাই, এইটা আবার এই নিচে নিয়ে আসবো, নিয়ে এসে আবার এখানে ওই একই বিষয় করব, সূত্রটা আবার করতে থাকবো, ডান হাতের সূত্রটা যতক্ষণ না মিলছে। তখন এইটাও মিলে গেল, তখন আমরা কি করবো, এইটা মিলেনি, এইটাকে আবার এই জায়গায় নিয়ে আসবো, ঘোরাই নিয়ে এসে আবার সূত্রটা করব যতক্ষণ না মিলছে। এভাবে আমরা প্রত্যেকটা মিলাই দেবো, যে এইটাও মিলে গেল, এবার এইটাকে এখানে নিয়ে আসলাম। আপনার দেখে মনে হতে পারে যে কি আমি যেভাবে করছি এত সুন্দরভাবে মিলাই নাই এত দূর, আবার তো কিউবটা উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, সমস্যা নাই। এই যে দেখুন আবার সেম জায়গায় চলে আসছে। ওকে, এই জায়গায় চলে আসার পরে দেখেন, এই জায়গায় চলে আসার পরে আপনার কাছে এই ধরনের সিচুয়েশন আসবে, ঠিক আছে। এই পজিশনে যখন আপনার কিউবটা যখন এই পজিশনে আসবে, হ্যাঁ, তারপরে কি হবে আমি বলি, এই পজিশনে আসার পরে আপনার কাছে এক পাশে এইভাবে সম্পূর্ণটা মিলে যায়, আর প্রত্যেক পাশে এই ধরনের থাকবে, বুঝলেন? এক পাশ যে আমার কাছে সবুজ মিলছে, আপনার কাছে অন্যটাও মিলতে পারে। তো যাই হোক, এক পাশ সম্পূর্ণ মিলে যাবে আর অন্যান্য পাশে এই ধরনের থাকবে। আর যদি কোনো পাশেই এক পাশ সম্পূর্ণ না মিলে যায়, তাহলে আমরা এই যে যেটা করলাম, প্রথমে এটা করব একবার, তারপরে এটা করব একবার, তারপরে এটা পাঁচবার, এটা যদি আমরা করি তাহলে আমাদের কাছে এই ধরনের সিচুয়েশন চলে আসবে, মানে যে কোনো এক পাশে মিলে যাবে। ওকে, আমি যখন এটা করব, করার পরে আমার কাছে একটা পজিশন চলে আসবে। ওকে, যে আমার সব পাশে এরকম আছে, কিন্তু যে কোনো একটা পাশ আমার মিলে যাবে সম্পূর্ণ। তো দেখুন আমার এখানে এর আগের বার আমি দেখালাম সবুজ, তো আমার কাছে মনে করেন এই যে এই পাশটা মিলে গেছে, সম্পূর্ণ একটা মিলে গেছে, আর অন্যান্য পারে এই ধরনের আছে। তো আমি কি করব, এইটা সামনে নেব, নেওয়ার পরে এই বিষয়টা করবো, মানে এটা ডান হাত দিয়ে করব একবার, তারপরে ডান হাতে করবো পাঁচবার, বাম হাতে করবো পাঁচবার, তাহলে আমার কিউবটা একবার সম্পূর্ণ মিলে যাবে। এই জায়গায় একটু কিরিবিরি পাকাবেন না, মানে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনি বিষয়টা করবেন, তাহলে আপনারটা মিলে যাবে আমি আশা রাখি। তো দেখুন এই তো একবার হলো, আমি আরেকবার করলে এটা মিলে যাবে। এই জায়গায় এসে আপনার অধৈর্য হয়ে যেতে পারেন, আমি বারবার বলছি মিলে যাবে মিলে যাবে, কিন্তু মিলছে না। এই যে এইবারে আমার কিউবটা মিলে যাবে একবারে 100% গ্যারেন্টি। তো আমার মনে করেন পাঁচবার ডান হাতের শেষ, এবার আমি বাম হাত দিয়ে পাঁচবার করব। আমি কিন্তু একটা সূত্রই করছি বারবার। এই যে দেখুন এর সাথে আমাদের কিউবটা মেলানো শেষ।
আপনি এই ভিডিওটা দেখে যদি আপনি কিউবটা মিলাতে পারেন তা আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, যেমন আমি যে এই জায়গাতে দেখাইছিলাম দ্বিতীয় লাইনের পরে আপনার কাছে এই ধরনের সিচুয়েশন আসতে পারে, কিংবা একটা ডট আসতে পারে, কিংবা এই ধরনের আসতে পারে, তখন আপনি কীভাবে প্লাস মিলাবেন ওইটা যদি আপনি না পেয়ে থাকেন কিংবা যে কোনো জায়গায় আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা কমেন্ট করে জানাইতে পারেন, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ভাইয়া। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো সমস্যা নিয়ে নতুন কোনো ভিডিওতে।